Hello everyone, this is Medha and welcome back to my new video. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের 52 থেকে 54 পৃষ্ঠা পর্যন্ত বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। সেশন 1, সাইবার অপরাধের রকম সকম। বন্ধুরা, আমাদের বাস্তব জগতে যেমন অপরাধ সংগঠিত হয়, ভার্চুয়াল জগৎ মানে সাইবার স্পেসেও নানা রকম অপরাধ সংগঠিত হয়। এই অপরাধ সংগঠিত হয় বিভিন্ন ডিভাইস যেমন কম্পিউটার, মোবাইল ফোন, ইন্টারনেট সহ নানা প্রযুক্তি ডিভাইসের মাধ্যমে। এই সাইবার যেমন খারাপ মানুষ রয়েছে, তেমনই আমাদের সাহায্য করার জন্য অনেক ভালো মানুষও রয়েছে। আমাদের জানতে হবে কোনগুলো সাইবার অপরাধ আর কাদের কাছে থেকে সাহায্য নেব এবং বিপদ থেকে দূরে থাকবো। এবার চলো আমরা বর্তমান সময়ে ঘটছে এমন কিছু সাইবার অপরাধ সম্পর্কে জানি। প্রথমে আমরা একটি পত্রিকার সংবাদ পড়ব, তারপর আমরা কিছু সাইবার অপরাধের সঙ্গে জড়িত শব্দের সঙ্গে পরিচিত হব। এখানে একটি সংবাদ দেওয়া রয়েছে, পত্রিকা দৈনিক ভোরের পাখি। এটা কিন্তু তোমরা নিজেরাই পড়ে নেবে, এখানে আমি পড়ে আর সময় নষ্ট করছি না। আমি 53 থেকে আলোচনা করব বিস্তারিত। আমরা সাইবার অপরাধ সম্পর্কে জানতে গিয়ে নতুন কিছু শব্দের সঙ্গে পরিচিত হচ্ছি। চলো আমরা শব্দগুলো চেনার চেষ্টা করি। 1, সাইবার নিরাপত্তা, 2, সাইবার বুলিং, 3, হ্যাকিং, 4, গুজব ছড়ানো। দুইটা দেওয়া নেই, এই দুইটা আমরা এখন দেখে নিই। সাইবার নিরাপত্তা, সাইবার বুলিং, হ্যাকিং, গুজব ছড়ানো, ছদ্মবেশধারী, ভাইরাস। তারপর বলা হয়েছে আমরা অনেকগুলো নতুন বিষয় শিখলাম। এখন আমরা সাইবার অপরাধ কি তা জানি, কিন্তু আমাদের জানতে হবে কোনটি আসলে সাইবার অপরাধ, আর তাহলে আমরা নিজেকে রক্ষা করতে পারবো এবং সাইবার অপরাধ সম্পর্কে সচেতন হয়ে রাষ্ট্রকে সহায়তা করতে পারবো। সেশন 2, আমরা যখন সাইবার গোয়েন্দা। বন্ধুরা, আজকে আমরা নিজেরাই সাইবার গোয়েন্দা হব। আমরা আমাদের চারপাশ আশেপাশে ঘটে যাওয়া সাইবার অপরাধ খুঁজে বের করবো। চলো এবার কাজে নেওয়া যাক। আমাদের আশেপাশে ঘটে যাওয়া একটি করে সাইবার অপরাধের ঘটনা চিরকুটে লিখি। ঘটনাগুলো এমন হতে হবে যা সাইবারে ঘটছে এবং কোনো না কোনোভাবে মানুষ এবং সমাজকে ক্ষতিগ্রস্ত করছে বা নিরাপত্তা বিঘ্নিত করেছে। নমুনা ঘটনা, ঘটনা কোন মাধ্যমে ঘটেছে আর সাইবার অপরাধ হলে টিক চিহ্ন দিই। তো চলো এর অ্যান্সারটি আমরা এখন দেখে নিই। নমুনা ঘটনা, মোবাইল অ্যাকাউন্টের পিন নম্বর নিয়ে টাকা আত্মসাৎ করেছে। মোবাইল এবং ইন্টারনেট কোন মাধ্যমে ঘটেছে? সাইবার অপরাধ হলে টিক চিহ্ন দিই। হ্যাঁ, এটা সাইবার অপরাধ। 2, অনুমতি ছাড়া অন্যের ব্যক্তিগত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। এখানে আমি একটি শর্টকাটে লিখে দিয়েছি, তোমরা নিজেরা ভালো করে লিখে দিবে। মোবাইল, কম্পিউটার বা ইন্টারনেট, এটাও সাইবার অপরাধ। অন্যের আইডি হ্যাক করেছে, ইন্টারনেট বা মোবাইল, এটাও সাইবার অপরাধ।
সামাজিক মাধ্যম ব্যবহার করে নানাভাবে হয়রানি করেছে, এটা হচ্ছে ইন্টারনেট, ইমেইল, মোবাইল বা কম্পিউটার, এটাও সাইবার অপরাধ। তবে ভুল তথ্য দিয়ে মানুষকে প্রতারিত করার চেষ্টা করেছে মোবাইল বা ইন্টারনেট, এটাও সাইবার অপরাধ। অনলাইনে কেনাকাটা করে প্রতারিত হয়েছে, ইন্টারনেট, মোবাইল, কম্পিউটার, এটা হচ্ছে সাইবার অপরাধ। তারপর বলা হয়েছে সামাজিক সাইটে ভুল বা আপত্তিকর তথ্য ছড়িয়ে দিয়েছে, ইন্টারনেট, মোবাইল, কম্পিউটার, এটাও সাইবার অপরাধ। এটিএম কার্ডের পিন নম্বর হ্যাক করে টাকা তুলে নিয়েছে, ইন্টারনেট, মোবাইল, এটা সাইবার অপরাধ। আসল তথ্য চুরি করে নকল বা মিথ্যা তথ্য ছড়িয়েছে, ইন্টারনেট, মোবাইল, কম্পিউটার, সাইবার অপরাধ। ইন্টারনেটের সাহায্যে সাইবার বুলিং করেছে, ইন্টারনেট বা মোবাইল অথবা কম্পিউটার, এটাও হচ্ছে সাইবার অপরাধ। তো আজকে ছিল আমার ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি তোমাদের সকলের কাছে লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আর কোনো ভিডিও লাগলে কিন্তু কমেন্টে বলবে। ধন্যবাদ।